থাকে আপনি কি খেয়াল করতেন যে ধরেন আব্দুল কাদেরের যে ফেসবুকের যে স্ট্যাটাস পরপর যেগুলি দেওয়া হলো শিবিরের পক্ষ থেকে বা সাদিক কায়েম সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো পরবর্তী প্রেক্ষিতে নাহিদ সাহেব যেগুলির আবার জবাব দিলেন আবার ধরেন পাঁচ আগস্টের স্মরণের অনুষ্ঠানে আপনাদের গুরুত্বপূর্ণ নেতারা যে কক্সবাজার গেলেন আবার তাদেরকে যে শোকজ দেওয়া হলো এই পুরোটা জিনিস এরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে এইটা আপনার মনে হয় কিনা দেখেন ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার আমার মতে বছরের নিচে তো স্বাভাবিকভাবেই মানে এই বয়সের মানুষজনের মধ্যে খুব দ্রুত রিয়াক্ট করে ফেলার বা দ্রুত হচ্ছে এক ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না তো সেটার একটা রিফ্লেকশন এটা আমি মনে করি তবে এইটা আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক কিংবা সামনে হয়তো আছে বা আরো কিছু বিষয়ে এটা নিজেদের মধ্যে ছোটখাটো বলেই আমি মনে করি কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন যারা জুলে গণভুত্থানের স্টেক হোল্ডার ছিলেন যারা অংশগ্রহণ করেছিলেন কিন্তু আহ আহ আওয়ামী লীগের প্রশ্নে বলেন ফ্যাসিবাদের প্রশ্নে বলেন একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্নে বলেন আমি দেখেছি যে সবাই কাজ করছে সবার কর্ম পন্থ হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে বা অনেক যেটা কক্সবাজার যাওয়ার কথা বললেন শোকোজ বা অনেকগুলো মনে হতে পারে যে এরা বাচ্চা মেয়ে করতেছে বা তো ওই বয়সের একটা বিষয়তে আছেই কিন্তু আমার মনে হয় না যেটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায় আমার মনে হয় যে আসিফ আমি এই প্রসঙ্গ শেষ করতে এখানে কেউ কেউ যে বলছেন যে এই বিরোধটা আসলে কোনো কিছুর বাটোয়ারা নিয়ে অর্থাৎ যারা এটার কেন্দ্রে থাকবেন তারা চাদা যদি আমি পজিটিভ অর্থ বলি পার্টি চালানোর জন্য চাঁদা হোক বা অন্যান্য গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ এইভাবে আপনি দেখেন কিনা আপনি যেটা বললেন সেটা বয়সের একটা কিন্তু এইভাবে দেখেন এই এই বিষয়গুলো তো আছেই মনে করেন সবার মধ্যেও তো একটা প্রতিযোগিতা আছে যে মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক তো আবার এনসিপি মনে করে যে মনে করতে পারে যে যেহেতু গণবুত্থ অধিকাংশ নেতাই এখানে আমরাই গণবুত্থানের একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো এইগুলো নিয়ে মতানৈক্য মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে ছাত্র সংস্থা নির্বাচন একটু বলেন একদম টাকা পয়সা দিয়ে আছে কিনা I'm a on টাকা পয়সা আমি অন্তত অন্তত দেখি এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে আমার কথাটা বললো না এই কথাটা বলতে গিয়ে আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে তবে আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি মানে যদি কমিউনিকেশন থাকে জুলাইয়ের বিভিন্ন পক্ষের মধ্যে তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসম্মুখে এরকম হাস্যকর পরিস্থিতিতে আসা থেকে আসলে ইয়া করা যায় জনসমক্ষে হাস্যকর পরিস্থিতি কিন্তু ঠিক আছে আমি এই প্রসঙ্গেতে এই অন্য প্রসঙ্গে যাই অনেক সময় আপনার এবং জন মাহফুজ আলমের নিরপেক্ষ নিয়ে প্রশ্ন ওঠে কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিককার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু বাকি সহযোদ্ধারা আমি এভাবে যদি বলি বাকি সহযোদ্ধারা যেহেতু এখন একটি রাজনৈতিক দল করেছেন আপনারা সেখানে যাবেন কবে কেন যাচ্ছেন না আসলে যাবেন কিনা না নানা রকম প্রশ্ন উঠে আমি সেইখান থেকে আসলে সরাসরি প্রশ্ন করতে চাই যে আপনার মানে মাহফুজ আলমের উত্তর তো মাহফুজ আলম জন মাহফুজ আলমের সাথে দেখা হলে নিশ্চয়ই তিনি দিবেন কিন্তু আপনার প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন পদত্যাগ করবেন কিনা সরকারে থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি আপনি আবার খুবই প্রিয় সে বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরো কিছুদিন চলবেন তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে মানে না তাহলে পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো মানে এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওই রকম কোনো মোহ নাই আমার দিক থেকে বিষয়টা হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব গণব্থানের সময় সেই সময়টাতে যখন সমন্বয়করা আমাদেরকে সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে পক্ষে রাখা ডিসিশন ক্ষেত্রে পক্ষের প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরে যদিও অনেক অন্যান্য মিনিস্ট্রির দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে এটা বড় মাইল ফলক হচ্ছে এই যে ঘোষণাপত্রটা আমরা ইয়া করতে পারলাম জুলাই ঘোষণা পত্রটা দেওয়া সম্ভব হলো এখনো জুলাই সনদ বাকি আছে পারসেপশন তৈরি করে প্রত্যেকটা জিনিস তো আপনি বা আমি বসে বসে উত্তর দিতে পারবো না না আপনার কাছে কি এটা মনে হয় না যে ধরেন আপনি বাংলাদেশে মানে আমি সাংবাদিকতার করি বলে আমি দেখি যে বাংলাদেশে যে কজন একজন তারকা আছেন আপনারা তার মধ্যে আপনি তার মধ্যে সবচেয়ে বড় তারকাদের একজন এখন সেটা জুলাই আন্দোলনের জন্য হোক পরে আবার সরকারে যাওয়ার কারণে হোক সেই জন্য এই ধরনের ইয়া তো থাকারই কথা কিন্তু আপনার ইঙ্গিতই কি এইটা ছিল যে এই সার্ভেলেন্সটা সরকারের ভিতরে যে অনেকগুলি কেন্দ্র বা সরকার তাদের করতেছে আমি আরো সরাসরি বলি এটা কি কোনো গোয়েন্দা সংস্থাকে আপনি ইঙ্গিত করেছিলেন হ্যাঁ আমি আমি এর আগেও বলছি যে কিছু রিপোর্টের ব্যাপারে আমি একটা সংবাদ সম্মেলনে বলতে গিয়ে বলছিলাম যে আমাকে হাউস থেকে যোগাযোগ করে বলা হয়েছে যে এইটা তো আমাকে আমাদেরকে চাপ দিছে করার জন্য এবং এটা টেক্সটা হুবহু আমি হাউজে ফোন করে জিজ্ঞেস করছি যে আপনারা যে একটা নাম্বার লিখলেন এখানে এটা কিসের রেফারেন্সে লিখছেন আপনাদের ইয়াতে তো রিপোর্টে তো লেখা জানা গেছে আহ জনশ্রুতি আছে কিসের রেফারেন্স আপনার লিখে তখন বললে এটা আমাদেরকে একটা গোয়েন্দা থেকে দিয়ে চাপ দেওয়া হয়েছে এটা রিপোর্ট করার জন্য তো এই যে এটা তো সরাসরি আছে আমি সরাসরি কয়েকবার বিভিন্ন জায়গায় বলছি এবং এটাকে এই মানে আমরা এমন একটা কমপ্লেক্স সিচুয়েশনের মধ্যে আছি যেখানে আসলে আমার কোনো প্রতিষ্ঠান আমার বিরুদ্ধে আসলে কাজ করছে কিনা এটাও আসলে অনেক সময় মুশকিল হয়ে যায় আর কি খুবই ইন্টারেস্টিং তবে আমি একটা তথ্য হিসেবে একটা জিনিস জানায় রাখি সরকারের মানে সরকারের ভিতরকার অঙ্গগুলি আসলে এভাবেই কাজ করে মানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি সরকারের অনেক মন্ত্রী মানে বিগত সরকারের অনেক মন্ত্রীর বিরুদ্ধে যেসব রিপোর্ট হয়েছে তার অনেকগুলি আবার গোয়েন্দা সংস্থাও দিয়েছে আবার এইটা কিন্তু সব সরকারের সময় করা হয় যেমন ধরেন নাইকো দুর্নীতির সঙ্গে বিএনপির জ্বালানি প্রতিমন্ত্রী যে সম্পৃক্ত ছিলেন সেটা গোয়েন্দা সংস্থার সরবরাহ করার রিপোর্ট এরকম নানাভাবে এটা একটার মধ্যে থেকে একটা এরকম হইতে থাকে এটা চেক এন্ড ব্যালেন্স এটা করে কিন্তু সেটা নিয়ন্ত্রণ জাতীয় জাতীয় স্বার্থে না জাতীয় স্বার্থের বিষয় হলে কোনো সমস্যা নাই আমি মনে করেন কোথাও জাতীয় স্বার্থে ভঙ্গ করার জন্য কোন বিদেশি কারোর সাথে মিটিং করতেছি গোপন বৈঠক করতেছি সেটা আপনি ফাঁস করেন সমস্যা নেই কিন্তু আপনি আমার একেবারেই ব্যক্তিগত

অনেকেই আছে আসলে পাঁচই আগস্টের পরে আপনি একটু আগেও যেটা বললেন যে অনেকেই স্বার্থের জন্য যারা জুলাইকে অনুভূত না আমাদের সাথে ছিল তারাও হয়তো আমাদের বা আমার সাথে নাই আবার এনসিপির তো মনে করেন যে আমাদের অন্যান্য সহযোদ্ধারা যে রাজনৈতিক দলে আছে তাদের তো ওনারা তো ইউনাইটেড আছেন এক জায়গায় তো কেউ একজন বিপদে পড়লে বাকিরা হয়তো বাঁচাতে পারেন তো আমরা তো সরকার যারা তারা তো ওই দেখা যায় যে যারা সাবেক সহযোগিতা তারাও আমাদেরকে বক্তব্যে বক্তব্যে গালি গালাস করছেন যে সরকার এই কাজটা করতে পারতেছে না ওইটা করতে পারতেছে পরিষ্কার আমরা তো এক ধরনের এক ধরনের একা আমাদের তো কোনো বন্ধু নাই পরিষ্কার আমি আমি এই জিনিসটা খেয়াল করলাম যারা মাহফুজ আলম কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুক স্ট্যাটাস সেখানেও তিনি প্রায় একই ধরনের কথা বলছিলেন যে আসলে মানে নতুন রাজনৈতিক দলকে তিনি ইঙ্গিত করেছিলেন এই নানা ধরনের দুর্নীতির প্রসঙ্গ তিনি ইঙ্গিত করেছিলেন আপনারা কি সত্যি মানে এরকম সরকারের মধ্যে থেকে যদি এরকম ভালনারেবল থাকেন তাহলে তো আপনাদের আসলে মানে আমরা যারা আপনাদেরকে সমর্থন দিয়েছিলাম তাদের কি কিছু করার আছে এই ব্যাপারে মানে মানে এটা কি হতে পারে সেটা আমার একটা জানার ইচ্ছা যদি আপনাদেরকে আসলেই ফ্রেম করা হয় আসলেই যদি আপনারা এটার মধ্যে থাকেন আমি অবশ্য মানে আপনাদের বিরুদ্ধে অভিযোগগুলিও আমি একটু বলতে চাই আপনি কি মনে করেন যে মানে আমাদের আপনি এক দুই লাইনে বলবেন যে এখানে আমরা আসলে কি করতে পারি যেমন ধরেন সরকারের কোন একটি গোয়েন্দা সূত্র যদি বরাদ্দে এটি জানায় যাদেরকে আমরা হুইসেল ব্লোয়ার বলি আপনার বিরুদ্ধেও কোনো খবর যখন করে বা তথ্য যখন দেয় তখন তো আমি এটা ছাপবই কিন্তু বা প্রকাশ করতেই চাইবো কিন্তু আপনি যদি মনে করেন যে এটা ফ্রেমিং করা হচ্ছে সেখানে সাংবাদিক হিসাবে আমার আসলে আপনি অবশ্যই করবেন তাহলে আপনি অবশ্যই আহ ছাড়বেন এবং সেটা যদি আপনার জার্নালিজমের নর্মস মধ্যে পড়ে যে ঠিক আছে এটা জাতীয় স্বার্থের বিষয় বা কোনো দুর্নীতির প্রমাণ তাহলে তো অবশ্যই ছাড়বেন কিন্তু যেটা একেবারেই ব্যক্তিগত বিষয়গুলোকে নিয়ে যেভাবে ফ্রেমিং করা হয় কিংবা এই যে রেফারেন্সলেস ভাবে নিউজ করা এবং এই যে হাওয়া থেকে বিভিন্ন ইনফরমেশন আসলে ছড়ানো যেটা হচ্ছে আপনার কাছে হয়তো টিভি চ্যানেল আছে বা আপনার কাছে সেই সক্ষমতা আছে সেই এস্টাবলিশমেন্ট আছে বলেই যে সেটা করবেন এটা তো অনুচিত যেমন মনে করেন যদি বাংলা রিপোর্টটা আমাকে নিয়ে বিশেষ করে আমার বাবাকে নিয়ে করা হলো এটার বিষয়ে যদি আমি বলি যে আপনিও তো দেখছেন আপনি একজন হিসেবে আমি এটা প্রসঙ্গে আলাদা করে আসবো কারণ এই ব্যাপারগুলি আপনি আসলে বাংলা ভিশন আহমেদ তার মালিক তার নানা রকম বিষয়ে জড়িয়ে গেছে সেটা আমি একটু ধারাবাহিকভাবে আসি এটা আপনি একটু রাখুক এখানে থাকুক কারণ আমি এটাতে আপনাকে প্রশ্নই করতে চাই আমাদের অনেক দর্শক আপনি আসবেন শুনে এইসব প্রশ্নগুলি আমাকে করতে বলেছেন আমি এই প্রশ্নগুলি করবো আপনার বাবাকে নিয়ে আপনার এপিএস পি এস হ্যান এগুলি নিয়ে এগুলি আমি করবো কিন্তু আমি একটু আসি আমার কাছে এর এর আগে যেটি জানার দরকার গোপালগঞ্জে যেদিন এনসিপির কেন্দ্রীয় নেতারা আক্রান্ত হলেন সেদিন আপনি ঢাকার পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এবং সেটার ফেসবুক পোস্টে আমরা এটা ছবিও দেখেছি জানাব আসিফ সুজিব ভাইয়া এই ছবিটা আমার ভালো লাগে নাই এটা যে আমার ভালো লাগে না এইটা আমি আমার বিভিন্ন কথা আমি বলতেও চেষ্টা করেছি জানতেও চেষ্টা করেছি আজ আপনি পেলাম তাই আপনার কাছে একটু জানতে চাই আপনি কোন ক্ষমতা বলে সে একটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কি নির্দেশ কাকে দিচ্ছিলেন যে মানে এটা করতে হবে বা ওইটা করতে হবে এরকম কি নির্দেশ আপনি দিয়েছিলেন আমি আমি কাউকে কোনো নির্দেশ দিচ্ছিলাম না আমি সেখানে একটু মানে মূলত আমি হচ্ছে সরকারের আইন শৃঙ্খলা বিষয়ক যে উপদেষ্টা কমিটি সেই কমিটির সদস্য এবং সেটা হিসেবে আইন শৃঙ্খলা বিষয়ক ইয়াতে আমার থাকার ক্ষেত্রে ফর্মাল আসলে অফিসিয়াল কোনো বাধা নাই এবং সেখানে ওই সময়টা তো খুব ক্রাইসিস সিচুয়েশন যাচ্ছিল সেখানে যে ধরনের যে ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো তো সেই জায়গা থেকে আমি একটু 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 করে শুনে শুনে আসি সরকার আইন শৃঙ্খলা বিষয়ক কমিটিতে আর কে আছে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আর কোন উপদেষ্টা কে আছেন জন মানে আইন শৃঙ্খলা বিষয়ক কমিটির সব উপদেষ্টাই মোটামুটি সদস্য নাকি বারো তেরো জন সদস্য না সব উপদেষ্টা না বারো জন সদস্য বোধ এবং তারা এরকম কন্ট্রোল রুমে গিয়ে থাকতে পারেন মানে আইনে বাধা নাই যেটা উপদেষ্টা নির্দেশনা দিচ্ছিলাম আমি সেখানে কোর্ডনেশন করার চেষ্টা করছিলাম যেমন মনে করেন এই যে পুলিশ পাঠানো হবে কিন্তু পদ্মা সেতুর সামনে বৈষম্যবৃদ্ধির ছাত্র আন্দোলনের লোকজন আহ অবরোধ করে রাখছে পুলিশ যেতে পারছে না তো এই কারণে এই কোর্ডিনেশনটার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আমাকে ফোন করেছিলেন আমি গিয়েছিলাম এবং ওদের সাথে যেহেতু আমার যোগাযোগ আছে পূর্ব পরিচিতি আছে তো ওদেরকে বলে তখন ওই কোর্ডিনেশনটা করা যাতে করে সেখানকার ওই পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের মাথা তৈরি না হয় এই ছবিটি কে তুলেছিল আপনার কোনো সহকারী মানে কে পোস্ট করেছিল এই ছবিটির উৎস কি এই ছবিটা আমার সাথে সাথে কেউ চলেছিল আমার পেজে হয়তো আপনি হ্যাঁ যে আপনার পেজে এটা পোস্ট করেছিলেন কি আপনি এটা জানাতে যে মানে আপনি খুব পাওয়ারফুল একজন উপদেষ্টা আপনি ইচ্ছা করলে না না এটা এইটা পোস্ট করা হয়েছিল যে সরকার এটা নিয়ে কাজ করতেছে তখন এ ধরনের একটা ইয়া চলছিল যে সরকার কিছু করতেছে না এখানে মানুষগুলো মারা যেতে পারে তো অ্যাট লিস্ট তো তো একটা ইয়া থাকা সে থাকা উচিত সেই জায়গা থেকে যে गवर्नमेंट ইজ ওয়ার্কিং এবং गवर्नमेंट ইজ কনসার্ন মানে এটা আপনার মাসল দেখানো না তো আপনার পিস্তলের ম্যাগাজিন দেখানো বা পিস্তলের গুলি দেখানোর না এটা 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 কোনোভাবেই না এবং ইয়াতে মানে ওইটাও তো তো দেখানোর জন্য না এটা ওইটা নিজে বিব্রত আচ্ছা আচ্ছা কিন্তু ওইটা ওই ছবিটা আপনি পোস্ট করেছিলেন এই কারণে না তো দেখো যে আমি কিন্তু আম হিয়ার আমার আমি ওরকম বলার জন্য না তো না আছে না একটা

সরকার যতটুকু করছে তার সফিক সফিক ভাই তো করছেন সফিক ভাই তো माननीय প্রধান উপদেষ্টা পেশ সচিব সরকারে তো আরো 22 24 জন উপদেষ্টা আছেন উপদেষ্টা বিশেষ সহকারী কোন আছেন আপনি কয়জন কে আসলে মিডিয়াতে দেখেন আচ্ছা এটা কে ঠিক করে জনাব আসিফ আমি এটা উনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার তো 22 জন উপদেষ্টা আছে উনার অফিসে জিজ্ঞেস করেছিলাম আসলে ডেপুটি প্রেস সেক্রেটারির সাথে কথা হচ্ছিল যে 22 জন উপদেষ্টা আছে যে এর মধ্যে আপনি কোন উপদেষ্টার কাজকে সামনে আনবেন কোন কাকে পিছনে আনবেন কারণ আমরা দেখি মাঝে মাঝে উপদেষ্টাদের কথাও আ প্রেস উইং থেকে বলা হয় কিন্তু কার কথা কিভাবে বলা হবে এটা কি মানে কেবিনেটে বসে আপনারা ঠিক করেন নাকি ডক্টর ইউনূস নির্দেশ দেন যে এদের এদের কথা বলবেন বা আমার কথা বলবেন না এটা হচ্ছে মাঝে মধ্যে হয়তো দেখেন যে ইয়ার সাথে সফিক ভাইয়ের সাথে সংবাদ সম্মেলন উপদেষ্টারাও থাকেন কনসার্ন যেই মন্ত্রণালয়ের কাজ হয় যেমন আমার মন্ত্রণাললে একটা আইন পাশ হলো সেটার বিষয়ে ব্রিফ করার জন্য আমি ওনার সাথে গেলাম বা অন্য কারো কনসার্ট তবে আমি দেখেছি যে উপদেষ্টার মধ্যে বেশিরভাগের মধ্যেই একটা মানে প্রচার বিমুখতা আছে এবং স্বাভাবিকও ওনারা তো আর পলিটিক্স করা বা ওনারা তো সামনে আসা যে পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে যে ড্রাইভটা থাকে যে আমি কাজ করছি এটা দেখাইতে হবে এই যে একটা দায়ের জায়গা থাকে তো এইটা তো ওনাদের নাই সেই জায়গা থেকে কমিউনিকেশন গ্যাপ আছে তো সেই জায়গা থেকেও মাঝে মধ্যে দেখা যায় যে মাঝে মাঝে আমি চেষ্টা করি যে কমিউনিকেট করার কারণ দেখা যায় যে এখন রিয়াকশনটা খুব দ্রুত হয় এখন আওয়ামী লীগের আমলের মতো না কিছু একটা ঘটলেই দেখা যায় যারা কনসার্ট আছে এখন নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে স্টুডেন্টদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে খুব দ্রুত দেখবেন যে মাঠে নেমে চলে আসছে তো ঠিকমতো কমিউনিকেশন না হওয়াটাও এই রিয়াকশনের একটা বড় কারণ বলে আমি মনে করি তো এইগুলো ম্যানেজ করার জন্য আমার মনে হয় যে কমিউনিকেশনটা প্রয়োজন সেই জায়গা থেকেই সেই বিষয়টা পোস্ট করা